সড়ক পথে আমরা পাঁচজন চলেছি দীঘার উদ্দেশ্যে। কোলাঘাটে এসে আমরা সোনার বাংলা হোটেলে লুচি এবং ঘুগনি সহযোগে টিফিন করলাম। এরপরেই আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। সোনার বাংলা হোটেল থেকে টিফিন করে আমরা আবার দীঘার উদ্দেশ্যে যাত্রা করলাম। এবার আমরা একদম দীঘার সমুদ্রে নেমে পড়েছি এবং সমুদ্র উপভোগ করছি। এই দীঘার সমুদ্রে অনেকেই অনেকবার এসেছেন, আমরাও অনেকবার এসেছি। তবুও যেহেতু কলকাতার একদমই কাছে, তাই এখানে বারবার সবাই আসে। দীঘার রাত্রের সমুদ্র দেখুন কি অপূর্ব সুন্দর। যদিও এই দিন পূর্ণিমা ছিল, সেই জন্য আরও মনোরম হয়ে উঠেছে দীঘার সমুদ্র। আমরা চলে এসেছি দীঘার মোহনাতে। মোহনার এখানেই একটা বড় মাছের বাজার রয়েছে, দেখতে পাচ্ছেন। ইলিশ মাছ, পমফ্রেট, তারপরে এইটা গলদা চিংড়ি, বেশ বড় সাইজের গলদা চিংড়ি। তবে দাম কিন্তু বেশ ভালোই। দীঘার মোহনার কাছে বলে দাম কম নয়, তবে প্রচুর মাছ এবং বিভিন্ন রকমের মাছ রয়েছে এখানে।
এবং পমফ্রেটগুলো বিভিন্ন জাতের রয়েছে। ইলিশ মাছের দাম খুবই বেশি। দীঘার ইলিশ, পদ্মার ইলিশ এবং বম্বের ইলিশ এখানে রয়েছে। একটু প্রায় 1 কিলো 600 গ্রাম ওজনের মাছ 1600 থেকে 1700 টাকা কিলো বলছে। এছাড়াও চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, সেগুলো অনেক দাম। পমফ্রেট প্রায় 1000 টাকা করে কিলো। যদি কেউ গাড়ি করে যান তাহলে ওরা ব্যবস্থা করে দেয়, সুন্দর প্যাকিং করে বরফ দিয়ে আপনি গাড়িতে করে নিয়ে চলে আসতে পারবেন। তবে দামটা বড্ডই বেশি। যাই হোক, আপনারা দেখছেন Swapan eR Deshe YouTube channel. এখন দেখছেন মাছের বাজার, দীঘার মোহনার কাছে এই মাছের বাজার। আমি এই মাছের বাজারের একটা অংশ তুলেছি, পাশে আরও দোকান রয়েছে। কাঁকড়া রয়েছে, বিভিন্ন রকমের কাঁকড়া রয়েছে এখানে। ছোট ছোট ইলিশ মাছ যেটা দীঘা সমুদ্র থেকে এরা তুলেছে, সেটা দেখতে পাচ্ছেন।
কি উঠেছে?
বড়শি দিয়ে সমুদ্র থেকে মাছ ধরা হচ্ছে। দেখুন, এই লোকটি একটা সুতোর আগায় বড়শি দিয়ে সেখান থেকে মাছটা তুলল সমুদ্র থেকে। এটা মোহনা।
তো মোহনা, আমরা এখন মোহনায় দাঁড়িয়ে আছি।
দীঘাতে যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন Swapan eR Deshe YouTube channel. আপনারা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।